3 মাসের মধ্যে দিতে হবে ration card, আদেশ দিল সুপ্রিম কোর্ট। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক ration card নিয়ে কি বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। পরিযায়ী শ্রমিকদের নিয়ে বড় নির্দেশ সুপ্রিম কোর্টে। কেওয়াইসির জটিলতার কথা বলে আর কাউকে ration card থেকে বঞ্চিত করা যাবে না বলে জানিয়ে দিয়েছেন সর্বোচ্চ আদালতের বিচারপতিরা। ফলে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সকল পরিযায়ী শ্রমিককে আগামী 3 মাসের মধ্যে ration card দিতে হবে। 2020 সালে করোনা মহামারীর জেরে লকডাউনের সময় দেখা গিয়েছিল কোটি কোটি পরিযায়ী শ্রমিক নিজের কর্মস্থল ছেড়ে বাড়িতে ফিরে এলেও ration card না থাকায় বিনামূল্যে খাদ্যশস্য পাননি। এই নিয়ে সুপ্রিম কোর্টের মামলা হয়েছিল। পরে দেখা যায় কেন্দ্রীয় সরকারের পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা হয় ই শ্রম পোর্টালে। 288 মিলিয়ন পরিযায়ী শ্রমিকের নাম থাকলেও তার মধ্যে 80 মিলিয়নেরই ration card নেই। এই নিয়ে আইনজীবী প্রশান্ত ভূষণ সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন। 20 এপ্রিল 2023 সালের সেই মামলায় সর্বোচ্চ আদালত কেন্দ্রীয় সরকারকে 2 মাস সময় বেঁধে দিয়ে সকল পরিযায়ী শ্রমিককে ration card দেওয়ার কথা বলেছিল, কিন্তু সেই অনুযায়ী কাজ হয়নি। তাই ফের বিষয়টি সর্বোচ্চ আদালতের নজরে এনেছিলেন প্রশান্ত ভূষণ। সেই মামলার রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি হিমা কোহলি ও বিচারপতি আসাউদ্দিন আমানুল্লাহ কড়া নির্দেশ দিয়ে কেন্দ্রকে জানিয়েছেন, আর অতিরিক্ত 3 মাস সময় দেওয়া হচ্ছে, এর মধ্যে সকল পরিযায়ী শ্রমিককে ration card দিতেই হবে। ইকেওয়াইসি জনিত জটিলতার কথা বলে কাউকে বঞ্চিত করা যাবে না। এক্ষেত্রে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর্য ভাটি জানান, সর্বোচ্চ আদালতের নির্দেশ নীতিগতভাবে মেনে নিয়েছে কেন্দ্র, সেই অনুযায়ী খুব দ্রুত কাজ করা হবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।